আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া খাতামান নবিয়্যিন ওয়া রাসূল রাব্বিল আলামিন। আম্মা বাদ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটা মুসলিম ভাইদের জন্য, বোনেদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, যার কারণে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন নতুন ইসলামিক ভিডিওগুলো যখনই আপলোড করা হবে সর্বপ্রথম আপনার দ্বার প্রান্তে চলে যায়। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আজকে যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টা হলো যে অনেক ভাইয়েরা, অনেক বোনেরা আছেন যারা ইসলামের ইলম নেওয়ার জন্য, অর্থাৎ কি কি বইগুলো পড়বেন, শরিয়তের বিষয়ে জানার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানগুলো জানার জন্য, হুকুম আহকামগুলো জানার জন্য, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ সুন্নাহ পদ্ধতি অনুযায়ী সালাত আদায় করার জন্য কি কি বইগুলো পড়তে হয়, বা আকীদা বিষয়ে জানার জন্য কি কি বইগুলো পড়তে হয়, প্রাথমিক যে পড়াশোনাটা, এই ব্যাপারে অনেকেই সিলেক্ট করতে পারেন না যে কোন কোন ক্যাটাগরির বইগুলো আমরা পড়ব। তো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যান। কোনো সময় মনে করেন যে এই বইটা মনে হয় ভালো হবে, বা কোনো এক সময় ভাবেন যে এই বইটা মনে হয় ভালো হবে। তারা বিভিন্ন ধরনের ভিডিও দেখেন, বিভিন্ন ইসলামিক স্কলার বা বক্তাদের ভিডিও দেখে তারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যান। তো আজকে আপনাদের জন্য আমি খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি প্রাথমিক যে শিক্ষা, প্রাথমিক যে ইলমটা আপনি নেবেন, এই কিতাবগুলো দেখাবো এবং কিতাবগুলো সাজেস্ট করব। আপনারা ইসলাম সম্পর্কে প্রায় বেশিরভাগই এক তৃতীয়াংশ প্রায় জানতে পারবেন ইনশাআল্লাহ। এই কিতাবগুলো পড়লে আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী কিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত সম্পর্কে জান, সালাত কিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত পড়তেন, কিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিকির বা দোয়াগুলো পড়তেন, এইগুলো আপনারা দেখতে পারবেন, এইগুলো আপনারা জানতে পারবেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী যদি সালাত আদায় না করেন তাহলে কিয়ামতের দিন আপনি ধরা খেয়ে যাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি জিজ্ঞাসিত হবেন। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম কিয়ামতের ময়দানে সালাতের হিসাব নেবেন। আর এই সালাত যদি কারো সালাতের মধ্যে সমস্যা হয়ে যায় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অন্য কোনো আমলগুলো গ্রহণ করবেন না, আপনার অন্যান্য আমলগুলো বাতিল হয়ে যাবে।
তো সর্বপ্রথম যে কিতাবগুলো আমি দেখাবো সেটা হলো আকীদার বিষয়ে। আকীদার বিষয়ে আমার কাছে বই রয়েছে, সেটা পড়তে পারেন। এই বইটা হলো গিয়ে, দেখা যায় কিনা আমি জানি না, হ্যাঁ, কিতাবুত তাওহীদ, মুহাম্মদ আব্দুল ওয়াহাব নাজদির লেখা কিতাবুত তাওহীদ। এটা শিরিক সম্পর্কে, তাওহীদ সম্পর্কে আপনি জানতে পারবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরিক করার পরিণাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরিক করা যাবে না, বা কোন কোন বিষয়গুলো শিরিকের অন্তর্ভুক্ত, এই বইটা পড়লে আপনারা জানতে পারবেন। পরবর্তী আর একটা বই, সেটা হলো আকীদার বিষয়ে। এই বইটা পড়লে পরে আপনারা আকীদার বিষয়ে আল্লাহ সম্পর্কে সহিহ আকীদা, সঠিক আকীদা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সঠিক আকীদা জানতে পারবেন। এই বইটা লিখেছেন ডক্টর মুজাফফর বিন মহসিন হাফিজাহুল্লাহ। বইটির নাম ভ্রান্ত আকীদা বনাম সঠিক আকীদা। এই যে বইটা দেখতে পারতেছেন আমার হাতে, এই বইটা পড়বেন, ভ্রান্ত আকীদা বনাম সঠিক আকীদা। এই বইটা পড়লে আপনারা আকীদা বিষয়ে অনেক কিছু জানতে পারবেন। পরবর্তীতে আপনারা যদি সালাতকে বিশুদ্ধ করতে চান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী যদি সালাত সম্পাদন করতে চান, দেখুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীতে আসছে প্রথম খণ্ডে দশ নম্বর অধ্যায় কি কিতাবুল আযান হাদিস নম্বর ছয়শো একত্রিশ পৃষ্ঠা অষ্টআশি উননব্বই, ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু আনহু হাদিসের রাবি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সালাত ওইভাবে আদায় করো, সালাত ওইভাবে পড়ো যেভাবে আমাকে পড়তে দেখো। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী যদি সালাত আমরা পড়তে চাই, বা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে সালাত আদায় করতেন সেই বিষয়ে যদি আমরা জানতে চাই, তাহলে আমার কাছে তিনটি বই রয়েছে এ ব্যাপারে। বইগুলো দেখতে পারেন, অত্যন্ত চমৎকার বই, ডক্টর মুজাফফর বিন মহসিন হাফিজাহুল্লাহর লেখা বই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে জাল হাদিসের কবলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত। এই বইটা আমার পড়া, আমার দেখা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত সম্পর্কিত সব সবচেয়ে সব থেকে বেশি রেফারেন্স ভিত্তিক বই। আমার জানা নাই যে সালাত বিষয়ক এর থেকে বেশি রেফারেন্স ভিত্তিক বই আর কেউ লিখেছে। আপনারা এই বইটি সংগ্রহ করবেন, এই যে আমার হাতে দেখতে পারতেছেন, এই বইটি সংগ্রহ করে বইটি পড়বেন। বইটি পড়ে দেখবেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত এবং আমাদের সালাতের মধ্যে পার্থক্য কি কি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে সালাত আদায় করতেন এবং আমরা কিভাবে আল্লাহ আদায় করি। এরপরে সালাত বিষয়ক আরো একটি বই রয়েছে, এই বইটা হলো গিয়ে মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব স্যারের লেখা বই সালাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বইটা অত্যন্ত চমৎকার, দলিল ভিত্তিক। এই বইটা আপনাদের কাছে রাখতে পারেন। এই বইগুলোর দাম বেশি না, দুইশো টাকার আশেপাশেই পেয়ে যাবেন, সীমিত। এই বইগুলো। আমার কাছে আরেকটা চমৎকার বই সালাতের ব্যাপারে, এই বইটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত বনাম প্রচলিত সালাত, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ উস্তাদজির লেখা বই।
দেখতে পারেন। এই যে এই বইটা আমার হাতে রয়েছে, এই বইটা পড়তে পারেন, অত্যন্ত চমৎকার একটা বই। দুইশো বিশ টাকা নিয়েছিল এই বইটা আমার কাছ থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত বনাম প্রচলিত সালাত, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে সালাত আদায় করতেন আর আমরা কিভাবে আদায় করি, আদৌ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাতের সাথে আমাদের সালাতের মিল আছে কি নাই, এই বিষয়ে দলিল ভিত্তিক আপনারা দেখতে পারবেন। আশা করি যে তিনটা বইয়ের রেফারেন্স দিয়েছি, যে তিনটা বই আপনাদেরকে দেখালাম, এই তিনটা বই তিনটা বই খুবই চমৎকার বই, যে কোনো একটা আপনাদের সংগ্রহে রাখবেন। আমি তো বলবো যে মুজাফফর বিন হাফিজাহুল্লাহ ওস্তাদজির বই যেটা আমি দেখালাম, জাল হাদিসের কবলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত, এই বইটা বাংলাদেশের প্রত্যেকটি মুসলিম পরিবারে অন্ততপক্ষে এক কপি করে থাকা উচিত। পরবর্তীতে যে বইটা দেখাবো সেই বইটা হলো গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল সন্ধ্যায় কি কি দোয়াগুলো পড়তেন বা পাঁচ ওয়াক্ত সালাত শেষে কি কি দোয়াগুলো পড়তেন, এই বিষয়ে অতি চমৎকার একটা বই, অত্যন্ত চমৎকার বই। সেই বইটা লিখেছেন যে ইমাম ইয়াহিয়া আন-নববী রাহিমাহুল্লাহ, অত্যন্ত চমৎকার বই এবং ওনার সম্পর্কে বলার আর কিছু নাই, ওনার সম্পর্কে আপনারা সবাই জানেন, অত্যন্ত খুবই বিখ্যাত একজন ব্যক্তি ইমাম নববী রাহিমাহুল্লাহ। ওনার যে সহিহ মুসলিমের ব্যাখ্যা গ্রন্থ উনি লিখেছেন আল মিনহাজ, আমরা এই ব্যাখ্যা গ্রন্থ আমরা আর কি পড়েছি, অত্যন্ত চমৎকার। এছাড়াও ওনার একটা কিতাব রয়েছে রিয়াদুস সলেহিন, এই কিতাবটা আপনারা রাখতে পারেন, এই কিতাবটা আমার কাছে রয়েছে, এই কিতাবটা আপনারা পড়তে পারেন, রিয়াদুস সলেহিন, অত্যন্ত চমৎকার দলিল ভিত্তিক একটা বই। সবগুলো হাদিসই প্রায় সহিহ, পাঁচ সাতটা হাদিস শুধুমাত্র জাল জয়ীফ নিয়ে আসছেন, আর সবগুলো হাদিস সহিহ। তো ওনার যে আল্লাহ রসুলের দোয়া সম্বলিত যে বইটা আমি এখন দেখাবো, সেই বইটার নাম হলো আল আজগার। এই বইটা আপনারা দেখতে পারতেছেন, আল আজগার মাকতাবাতুস সুন্নাহ প্রকাশনী থেকে নেওয়া। এই বইটার অনেক নকল কপি বের হয়েছে। এই বইটা শুধুমাত্র একমাত্র অথেন্টিক বইটি পেয়ে যাবেন আল আজগার মাকতাবাতুস সুন্নাতে। মাকতাবাতুস সুন্নাহর নোসখাটা আপনারা নেবেন, এইটা অনেক সুন্দর চমৎকার লেখা, অনেক দলিল ভিত্তিক লেখা, এই বইটা অনেক সুন্দর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম থেকে মৃত্যু জীবনের প্রতিটি ধাপে বর্ণিত দৈনন্দিন শ্রেষ্ঠ দোয়া ও জিকির ও আমল সমূহ, এই বইটা আপনাদের কাছে রাখবেন। পরবর্তী আর একটা বই আপনারা আপনাদের সংগ্রহে রাখতে পারেন, সেটা হলো আইনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া অধ্যায়, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ লেখা বই। এটা অত্যন্ত চমৎকার বই, অনেক ছোট একটা বই, আপনার আপনাদের পড়তে সহজ হবে এবং অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু এই বইটা থেকে জানতে পারবেন। এই বইটা পড়লে আপনার ইলমি যে পিপাসা, এটা কিছুটা হলে পূরণ হবে ইনশাল্লাহ।
পরবর্তী বই যদি আমরা জাল হাদিসের সম্পর্কে জানতে চাই, বর্তমান সমাজে জাল হাদিসের প্রভাব বিস্তার করেছে বেশি পরিমাণে। বর্তমানে দেখা যায় যে সমাজে বেশিরভাগ মানুষই জাল হাদিস বর্ণনা করে থাকে, অনেকভাবে তারা হাদিস বলে কিন্তু জাল হাদিস। আমরা এই একটা বই, সেটা হলো সমাজে বহুল প্রচলিত একশোটি জাল হাদিস, এটা ডক্টর ইমাম হোসেন হাফিজাহুল্লাহ বইটি লিখেছেন। এই বইটা অত্যন্ত চমৎকার। এই যে সমাজে প্রচলিত একশোটি জাল হাদিস এই কিতাবখানাতে উনি রচনা করেছেন। এই একশোটি জাল হাদিস এই কিতাবে স্থান পেয়েছে। এই কিতাবটি আপনাদের কাছে রাখতে পারেন। এই একশোটি সমাজে প্রচলিত জাল হাদিস সম্পর্কে আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ এবং চমৎকার বই আপনাদেরকে দেখাবো। এই বইটার ব্যাপারে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলেছেন, এই বইটি যার কাছে রয়েছে সেই ব্যক্তির কাছে স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছেন। অর্থাৎ যে ঘরে এই বইখানা, এই কিতাবখানা থাকবে, ওই ঘরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং রয়েছেন, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলেছেন। আর এই কিতাবটার নাম হলো শামায়েলে তিরমিজি। শামায়েলে তিরমিজি তাহকিককৃত বই। আমার কাছে এই বইটা রয়েছে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহর শামায়েলে তিরমিজি। এটার মাকতাবাতুল বাশির প্রকাশনী, মাকতাবাতুল বাশির প্রকাশনী, অত্যন্ত চমৎকার তাহকিকৃত। আর তাহকিক করেছে মুফতি সাইদ হাসান সাদ নদভী। এই বইটিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে চলাফেরা করতেন, কিভাবে খাবার গ্রহণ করতেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো চারিত্রিক গুণাবলী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ মহর নবুয়াত, এটা দেখতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসতেন কিভাবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগড়ি পরতেন কিভাবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে খাবার খেতেন কিভাবে, রুটি খেতেন কিভাবে, পানি খেতেন কিভাবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলা বাচন ভঙ্গি ছিল কেমন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানার বর্ণনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে কান্না করতেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি বলে নাম ও উপাধির বর্ণনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়সের বর্ণনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাসের বর্ণনা। এই বইটা অত্যন্ত চমৎকার, আপনাদের কাছে রাখতে পারেন। এরপরে দেখাবো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিকিৎসা পদ্ধতি, যে বইটার কথা আমাদের জানিয়েছেন আল্লাহ ইমাম ইবনুল কাইয়ুম আল জাউজি রাহিমাহুল্লাহ। এই বইটির নাম আত-তিব্বুন নববী। আত-তিব্বুন নববী, এই বইটা আপনাদের সঙ্গে রাখতে পারেন ভাই, অত্যন্ত চমৎকার বই। শারীরিক ও আত্মিক চিকিৎসায় নববী পদ্ধতি, আত-তিব্বুন নববী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিকিৎসা পদ্ধতি যে বইটা রয়েছে, এটা একদম অথেন্টিক অরিজিনাল কিতাব, অরিজিনাল অথেন্টিক কিতাব, দারুল আরকাম প্রকাশনীর এই কিতাবটা আপনারা রাখতে পারেন, অত্যন্ত চমৎকার একটি বই। একটি বই দেখাবো, এই বইটা হলো সহিহ ফিকহ সুন্নাহ। ফিকা নিয়ে যারা পড়তে চান, সহিহ ফিকা, ফিকার কিতাব পড়তে চান, সহিহ ফিকহ সুন্নাহ কিতাবটা পড়তে পারেন। পরবর্তী বই আপনাদের যেটা দেখাবো সেটা হলো, আপনারা তো এত এত বলতে পারেন যে ভাইজান এত এত বই যে আপনি দেখালেন, পবিত্র কোরআনুল কারীমের ব্যাপারে তো কিছু বললেন না। পবিত্র কোরআনুল কারীমের কি তাফসির পড়বো? আমরা তো কোরআন ভালো পড়তে পারি না, কিন্তু ভালো তাফসির যদি আমরা পড়ি তাহলে আমাদের হয়তো অনেক কিছু জানতে পারবো। আর পবিত্র কোরআনুল কারীম যেহেতু অনেক বড়, তাফসিরও অনেক বড়, যেমন তাফসির ইবনে কাসির বেশ কয়েক খণ্ডে রয়েছে, তারপরে তাফসিরে তাবারি হোক, তাফসিরে আর যে জালালাইন হোক, অনেক তাফসিরের কিতাব রয়েছে। এইগুলা তো আসলে পড়তে অনেক সময়ের ব্যাপার। তো আমি সাজেস্ট করব সংক্ষিপ্ত একটা তাফসিরের কিতাব রয়েছে, সেটা হলো খোলাসাতুল কোরআন। এটা গুরুত্বপূর্ণ কিছু আয়াতটা খোলাসাতুল কোরআন বইটা হলো আপনার আল কোরআনের সার নির্যাস, অর্থাৎ এখান থেকে বেছে বেছে পবিত্র কোরআনুল কারীম থেকে গুরুত্বপূর্ণ বেছে বেছে কিছু বিষয়ভিত্তিক আয়াত এখানে সংযোজন করা হয়েছে। এই বইটা পড়লে আপনারা অনেক কিছু জানতে পারবেন। যদিও কিছু কিছু জায়গায় আকিদাগত ঝামেলা রয়েছে, বিশেষ করে দুই জায়গায় আকিদাগত ঝামেলা রয়েছে, সেটা আপনারা পড়লেই বুঝতে পারবেন। এক হলো আল্লাহ সম্পর্কে এই বইটাতে বলা হয়েছে যে ভুল ব্যাখ্যা করেছে এক জায়গায়, সেটা হলো গিয়ে বলা হয়েছে আল্লাহ সর্বত্র বিরাজমান, ওই একটা আয়াতের অপব্যাখ্যা করেছে। এটা এই এক জায়গায় একটু খারাপ পেয়েছি আমি, বাদ বাকি বইটা মোটামুটি ভালো। তবে এই বইটা আমি আপনাদের বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা থাকার কারণে এই বইটা আপনারা না নিলেই ভালো হয়। এর থেকে আপনারা সংক্ষিপ্ত তাফসির হিসেবে তাফসিরে আহসানুল বায়ান বইটা নিতে পারেন, অত্যন্ত চমৎকার বই। তাফসিরে আহসানুল বায়ান বইটা নিতে পারেন, অত্যন্ত চমৎকার তাফসির, অত্যন্ত অথেন্টিক তাফসির, এই কিতাবটা নিতে পারেন। তো আসুন, এরপরে যদি ফাতাওয়ার কিতাব পড়তে চান তাহলে আমি বলবো এইটা হবে ওয়ান অফ the best কিতাব, এইটা হবে ওয়ান অফ the best কিতাব। এই বইটার নাম, এই দেখতে পাচ্ছেন আমার হাতে, এই বইটার নাম ফাতাওয়ায়ে আলবানি। ফাতাওয়ায়ে আলবানি এই বইটা লিখেছেন আল্লামা মুহাম্মদ মুহাম্মদ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ। এই কিতাবটা আপনারা রাখতে পারেন। এই কিতাবটা আপনি অনেক মাসআলা, মাসলা মাসাইল, আপনি বর্তমান সময়ের যুগ উপযোগী মাসলা মাসাইলগুলো জানতে পারবেন, দলিল ভিত্তিক মাসলা মাসাইলগুলো জানতে পারবেন। এছাড়াও ফাতোয়ার কিতাব যদি আপনি আর একটা পড়তে চান তাহলে আমি বলবো অবশ্যই ফাতোয়া সমগ্র এই কিতাবটা পড়ার জন্য অত্যন্ত চমৎকার একটা বই, অত্যন্ত চমৎকার বই। এটা পড়লে যে কিতাবগুলো আপনাদেরকে আমি দেখালাম, চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ প্রাথমিকভাবে আপনারা পড়াশোনা করবেন এই কিতাবগুলো। এই কিতাবগুলো যদি আপনারা আপনাদের সংগ্রহে রাখেন তো ইনশাআল্লাহ আল্লাহ সম্পর্কে, আল্লাহ রসুল সম্পর্কে, আল্লাহর দেওয়া বিধান সম্পর্কে, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সালাত আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত দিয়েছেন, এই সালাতের খুঁটিনাটি বিষয়, এই সালাত কিভাবে পড়তে হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাতের পদ্ধতি কি ছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত সালাতের পরে কি কি জিকিরগুলো পড়তেন, বা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি জিকিরগুলো পড়তেন, কি কি দোয়াগুলো পড়তেন, এই বইগুলোতে পেয়ে যাবেন। এই যে বইগুলো দেখালাম, এই কিতাবগুলোর মধ্যে আপনারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিকিৎসা পদ্ধতি সম্পর্কে জানতে পারবেন। এই বইগুলো আপনাদের জন্য প্রাথমিক অবস্থায় যথেষ্ট হবে। এরপরে যদি আপনারা আরও কিছু বই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত বিষয়ক কিছু কিতাব পড়তে চান, তো আমি একটা বইয়ের নামই সাজেস্ট করব, সব থেকে ভালো একটি বই, সেটা হলো আর রাহিকুল মাকতুম। এই কিতাবটা আন্তর্জাতিক সিরাত প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে। এই কিতাবটা রাখতে পারেন, অত্যন্ত ভালো একটি বই আর রাহিকুল মাকতুম। এছাড়া আপনারা যদি ইমান বিষয়ক কিতাব পড়তে চান তো উসুলুল ইমান কিতাবটা পড়তে পারেন, উসুলুল ইমান কিতাবটা পড়তে পারেন। আমি যেগুলো কিতাবের কথা বলেছি এই কিতাবগুলো হলো সবগুলোই অনুবাদ করা, বাংলাদেশের অনুবাদ। আর যদি আপনারা হ্যাঁ দেখা গেছে আরবি এবং বাংলা কিতাবগুলো পড়তে চান সেটাও পড়তে পারেন, সেগুলো দেখা গেছে। আর যদি মনে করেন যে আপনারা হাদিসের কিতাব পড়বেন, সেক্ষেত্রে কুতুবুস সিত্তার ছয়খানা কিতাব আপনারা জানেন, এই যে এই ছয়খানা কিতাব পড়তে পারেন, সহিহ বুখারী, সহিহ মুসলিম, তারপরে সুনান আবি দাউদ, সুনান তিরমিজি, সুনান নাসাই, ইবনু মাজাহ। এছাড়াও আরও কিতাব রয়েছে, বুলুগুল মারাম বইটা রাখতে পারেন, আল্লুলু আল মারজান বইটা পড়তে পারেন। এগুলো বই অনেক ভালো। এই কিতাবগুলো পড়লে আপনি মোটামুটি আশা করা যায় ইসলাম সম্পর্কে একেবারে মোটামুটি আপনার চলার মতো ইসলাম সম্পর্কে একেবারে টোটাল জ্ঞান আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুক। ওয়া মা তৌফিকি আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আখিরি দাওয়ানা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।